গতকাল রাতে বাংলাদেশি হ্যাকারদের একটি দল ইসরায়েলের কয়েক হাজার ওয়েবসাইটে সাইবার হামলা চালিয়েছে যা দেশটির সাইবার নিরাপত্তায় বড় ধরনের আঘাত এনেছে বাংলাদেশ সাইবার ডিফেন্স নামের একটি ফেসবুক পেজ থেকে এই হামলার দায় স্বীকার করে জানানো হয় তাদের এই আক্রমণে ইসরায়েলের কয়েক মিলিয়ন ডলার ক্ষতি হয়েছে তার আরও ঘোষণা দিয়েছে যে এই সাইবার হামলা চলমান থাকবে এই সাইবার হামলার পেছনে মূল কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে ইসরায়েলের সাম্প্রতিক লঙ্ঘন করে ইসরায়েলি বাহিনী গাজায় বিমান হামলা চালায় যেখানে চারশো জনেরও বেশি মানুষ নিহত হয় এর ফলে দু সালের সাতই অক্টোবর থেকে শুরু হওয়া আগ্রাসনের পর থেকে গাজায় নিহতের সংখ্যা প্রায় ঊনপঞ্চাশ হাজারে পৌঁছেছে আর আহত হয়েছেন এক লাখ এগারো হাজারেরও বেশি মানুষ বাংলাদেশ সাইবার ডিফেন্স নামের এই বেসরকারী সংস্থা ইসরায়েলের এই অগ্রেশনের প্রতিবাদ স্বরূপ সাইবার হামলা চালাছে আজ সকালে তাদের চলমান আক্রমণে ইসরায়েলের একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের ওয়েবসাইট ডাউন করতে সক্ষম হয়েছেন বলে দাবি করেছেন তারা এ বিষয়ে বাংলাদেশ সাইবার ডিফেন্সের একজনের সাথে কথা বলে ফেস দ্য পিপল তিনি জানিয়েছেন ইসরায়েল দখলদার যে অনলাইন চলছে এর বিরুদ্ধে আমরা প্রথম থেকে কাজ করে যাচ্ছি এবং তাদের সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন বিভিন্ন ইম্পর্ট্যান্ট যে আছে সেগুলোতে আমরা প্রথম থেকে আক্রমণ করে যাচ্ছিলাম। তাদের যে সরকারি এবং গুরুত্বপূর্ণ নন গভর্নমেন্ট যে ওয়েবসাইটগুলো আছে এবং তাদের সার্ভার বা তথ্যবান্ডারগুলো আছে সেগুলোতে আমরা আঘাত এনেছি। আমরা প্রথমে তাদেরকে লিস্ট করে তাদের গুরুত্বপূর্ণ ব্যাংক এবং তাদের শপিং সেন্টার, তাদের অনলাইন শপিং এগুলাতে আমরা ডাউন করেছি এবং তাদের বিভিন্ন সরকারি ওয়েবসাইট এবং তাদের গুরুত্বপূর্ণ নন गवर्नमेंट ওয়েবসাইটগুলো আমরা আমাদের আলতদিন অবশ্যই রয়েছে পাঁচ থেকে দশটার মতো ওয়েবসাইট আমাদের আলতদিন অবশ্যই রয়েছে এখন। অর্থনৈতিক পরিমাণটা আনুমানিক আমরা আনুমানিক ধরে নিয়েছি প্রায় মিলিয়নের মতই হবে তারা ইউনিয়ন ব্যাংক সহ আরো একটি ব্যাংকে সার্ভার আমরা আমরা ডাউন করে রেখেছি তারা তারা ব্যাংকিং কার্যক্রম অনলাইন কার্যক্রম এর ফুলি বন্ধ ছিল কেউ আমাদের কার্যক্রম মধ্যবয়ত আছে এবং আজকেও আমাদের কাজ চলছে আজকে সকাল থেকে আমাদের টিম এক প্রথমে কাজ করে যাচ্ছে এবং সরকারি সাইট তাদের তাদের বেশ কয়েকটি সরকারি সাইট আমরা আক্রমণ করেছি এবং আপাতত আমরা কোন সরকারি সাইটে দখল নিতে পারিনি চেষ্টা চলছে আমরা অবশ্যই খুব শীঘ্রই কোনো সরকারি সাইট গুলাকে আমরা আমাদের দখলে নিয়ে নিব আমরা যাদের সরকারি সাইট আপনার গভ ডট ইএল ইসরায়েলের যে অফিসিয়াল সাইটটা এটা আমরা গতকাল সারাদিন ডাউন রেখেছি এছাড়াও তাদের ব্যাংকিং সিস্টেম আল ইসরায়েল নিউজ এদের আল ইসরায়েল নিউজ নামে একটা নিউজ চ্যানেল আছে যেটা তাদের গুরুত্বপূর্ণ নিউজ কালকে সারা দিন আমরা আমরা বাংলাদেশ সাইবার বাংলাদেশের আরো যে সাইবার এক্সপার্টরা আছে সবাই কাজ করছে দমে আমরা কাজ করে যাচ্ছি আমরা ফিলিস্তিনের পক্ষে আছি এবং আমরা তো সরাসরি যেহেতু আমরা ওইখানে তো যাওয়া বসি বল না আমরা আমাদের যা অবস্থান থেকে আমরা ফিলিস্তিনের পাশে থেকে আমরা লড়াই করে যাবো ইনশাল্লাহ বিশ্বের বিভিন্ন দেশ ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে নানাভাবে প্রতিবাদ জানাচ্ছে অনেক দেশেই ইসরায়েলি পণ্য বয়কটের ডাক দেওয়া হয়েছে বাংলাদেশি হ্যাকারদের এই সাইবার হামলা সেই প্রতিবাদেরই একটি অংশ উল্লেখ্য এর আগেও বাংলাদেশি হ্যাকাররা বিভিন্ন সময়ে সাইবার হামলা চালিয়েছে 2023 সালের মে মাসে বাংলাদেশ সিভিলিয়ান ফোর্স নামে একটি হ্যাকার কমিউনিটি ইসরায়েলের পাঁচটি সরকারি ওয়েবসাইট ডাউনসহ 14টি ওয়েবসাইট হ্যাক করে এবং দেশটির 700 নাগরিকের ব্যবহৃত কম্পিউটার দখল করে তারা ইসরায়েলের সাবমেরিন সিস্টেম হ্যাক করে লাইভ ভিডিও বার্তাও দিয়েছিল সাইবার হামলাগুলো ইসরায়েলের সাইবার নিরাপত্তার জন্য বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বিশেষজ্ঞরা মনে করছেন এই ধরনের হামলা ভবিষ্যতে আরও বৃদ্ধি পেতে পারে যা আন্তর্জাতিক সাইবার নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে রাকিবুল ইসলাম রইস ফেস দ্য পিপল